আপনার কি প্রচণ্ড রকম কানের সমস্যা, কানে একদমই শুনতে পান না, কানে শুনতে সমস্যা হচ্ছে, বয়সের ভারে আপনার কানের সমস্যাটি দিন দিন বেড়েই চলছে, তাহলে আপনার জন্য এই পাওয়ারফুল মেশিনটি। এটি হচ্ছে কানে শোনার মেশিন, তার সহ আপনার খুব ভালো এবং উন্নত মানের অডিও রিসিভিং একটি ডিভাইস। এটা খুব ভালো এবং উন্নত মানের একটি ডিভাইস। পকেট সিস্টেমের এই কানে শোনার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে রিওনেট ব্র্যান্ডের অরিজিনাল জাপানি একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের পেন্সিল ব্যাটারি দ্বারা চলে। এই যে দেখতে পাচ্ছেন রিওনেট, রিওন ব্র্যান্ডের একটি H A two zero D X model, Tokyo Japan থেকে পিকেটি মডেলের এই মেশিনটি আমাদের থেকে আপনি কিনতে পারবেন। এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল, কিভাবে ইউজ করবেন সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। সাউন্ড কীভাবে বাড়াবেন কমাবেন, হাই লো করবেন, সব কিছু এটার মধ্যে ইন্ডিকেট করে দেওয়া আছে। এটা এই মেশিনটি মূলত যারা বয়স হয়ে গিয়েছে, কানে শুনতে পান না, একদম কাছ থেকে জোরে কথা বলে শুনতে পারেন, মানে কানে আপনার সেভেন্টি পার্সেন্ট লস হয়ে গিয়েছে, থার্টি পার্সেন্ট আছে, যেটা হচ্ছে সামনে থেকে বললে একদম কাছ থেকে বললে শুনতে পান, তারা এই মেশিনটি দিয়ে শুনতে পারবেন। একদমই শুনতে পান না এরকম কোনো রোগী কোনো কানে শুনতে মানে পাবে না বললেই চলে। কারণ যারা দেখা গেছে কানের রেসপন্স লেভেলটি ভালো আছে, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলছে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ভালো আছে, তারা একটি মেশিন, ডিজিটাল মেশিন ইউজ করলে অবশ্যই শুনতে পারবেন। এই হচ্ছে সাউন্ড বাড়ানো কমানোর রেগুলেটরটি। এটা হচ্ছে আপনার রিসিভিং ডিভাইস, এটা পকেটের মধ্যে রেখে কানে হেডফোনের মতো ব্যবহার করতে পারবেন। এখানে হচ্ছে on off switch, high low এবং অ্যাডজাস্ট করার জন্য, কানে ভলিউমটাকে অ্যাডজাস্ট করার জন্য হাই লো করে ব্যবহার করতে পারবেন। এখানে একটি পেন্সিল ব্যাটারি, একটি ব্যাটারির মাধ্যমে আপনি দেখা গেছে এরকম একটি সানলাইট ব্যাটারি যদি ব্যবহার করেন, তাহলে আপনি একটি ব্যাটারিতে অন্তত পনেরো বিশ দিন ব্যবহার করতে পারবেন, যদি সারাদিন ব্যবহারও করেন। অথবা যদি একটি রিচার্জেবল ব্যাটারি আপনি লাগিয়ে নেন, বারবার চার্জ করে ব্যাটারিটি আপনি ব্যবহার করতে পারবেন। এইখানে হচ্ছে মূলত তারটি কানেক্ট করতে হয়, যে দেখেন আমরা দেখাচ্ছি। তো যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দামটি জেনে নেবেন, কারণ দামটা সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা দাম বলি না, অনেকেই ভুল ভাববেন। কারণ এই প্রোডাক্টের ভিডিওটা দেখা গেছে বছরের পর বছর থাকবে, কিন্তু দামটা একরকম থাকবে না, এর জন্য মূলত আমরা ভিডিওতে দামটা বলে থাকি না। যারা আসলেই কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা দাম জেনে অর্ডার করবেন। আমরা অর্ডার নেওয়ার সময় শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স নেই, অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেই না। কেউ যদি অ্যাডভান্স করতে অনিচ্ছুক হন অযথা ফোন দিবেন না। আমরা সারা যত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে সব কিছু আমরা অ্যাডভান্স নিয়ে তারপরে অর্ডার করি, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট অনেকে রিসিভ করেন না, এর জন্য অ্যাডভান্স ছাড়া দেই না। এই হচ্ছে মূল ডিভাইসটির কাজ। এখানে তারটি প্রেস করবেন, তারপর অন অফ করে এখান থেকে রেগুলেটর বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন খুবই ইজিলি, একদম সহজ, কোনো কঠিন কিছু না। আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন। এইভাবে কানে দিবেন, কানে দিয়ে আপনি কানের সমস্যা সমাধান করতে পারবেন। আপনার কানে শোনার যে সমস্যাটি, এই সমস্যাটি দূর হয়ে যাবে অতি সহজে। তো আপনারা যারা এই মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, এই মেশিনটি আমাদের থেকে নিতে যাচ্ছেন, তারা এই মেশিনটি আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে রিসিভিং ডিভাইস, এটার মধ্যে হচ্ছে মূল কথাবার্তাগুলো আপনার কানের ভিতরে প্রবেশ করাবে। খুব লংজিভিটি, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করছি যারা এই ভালো মানের অরিজিনাল জাপানি এই মেশিনটি আমাদের থেকে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তারপর অর্ডার করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল, একদম গ্রাম্য পর্যায়ে হোম ডেলিভারি পাবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।